আমাদের কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে, কিন্তু
ওরে বাবা, আমি তো ভয় পেয়ে গেছি। আচ্ছা মারুফ ভাই, সত্যি কি আপনার লোক আছে? কি বললি? এই এই সাইদ, তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? আরে আমার লোক নাই, আমার লোক নাই, লোক নাই। দেখো কাণ্ড, আমি বললাম কই, আপনার আব্বাই তো বললো। আব্বা আমার লোক কই?
কেনাও হবে না, শুধু ভালোবাসা দিয়ে কিনতে।
হ্যাঁ, বিষয়টা খুবই হাস্যকর না? মানে যে ব্যক্তি হিরো আলমের মতো লোকের সাথে সিনেমা করতে পারে, সে আবার বাংলা সুপারস্টার শাকিব খানের সিনেমা কাটাকাটি করতে বলে, তাও আবার 1-2 মিনিট না 12 মিনিট।
আমাকে রাগানোর চেষ্টা করছেন।
না না, আপনার রাগানোর চেষ্টা করতেছি না, বরং আপনার সুশ্রুতি দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি আপনার বাবার বয়স হয়েছে আর যুগও পরিবর্তন হয়েছে।
আমি তার নামও উচ্চারণ করব না এবং সেই ছবিরও নাম উচ্চারণ করব না।
না করলে না করেন, বাট আপনাকে এটা বুঝতে হবে বর্তমান সিনেমা ইন্ডাস্ট্রি ধরে রাখতে হলে যুগের সাথে তাল মিলিয়ে সিনেমা তৈরি করতে হবে।
কারেক্ট।
আর সেটা যখন শাকিব খান করছে তখন আপনাদের সহ্য হচ্ছে না।
ঠিক বলেছ।
টাকা খেয়ে সিনেমাকে কর্তন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত ছিল।
কেন মারুফ ভাই, আপনার সিনেমায় এখন কেউ পাত্তা দেয় না বলে এই জন্য কি জলে?
আহারে, অশিক্ষিত মূর্খের বাচ্চারা আপনারা।
আমরা অশিক্ষিত, তাহলে আপনি বরবাদের সঠিক উচ্চারণ করেন তো।
যারা এই বর্বর সিনেমা,
এটা বর্বর না, এটা হইলো বরাবর বয়াখাদ্যবাদ, মানে বরবাদ। এই হইলো আপনার শিক্ষাগত যোগ্যতা।
এটা কিন্তু আস্তে আস্তে এফেক্ট, এটা কিন্তু এফেক্ট একটা একটা।
ব্যাপারটা হয়েছে কি ভাই, আমি যখন হাফ প্যান্ট পরতাম তখন আপনাদের সিনেমা দেখতাম, আর এখন ফুল প্যান্ট পরি তাই আপনাদের সিনেমা দেখি না। এখন যদি আপনারা সেই হাফ প্যান্টের যুগেই পরে থাকেন, তাহলে সেই হাফ প্যান্ট খুলে আপনাদের সিনেমা আপনাদেরকেই দেখতে হবে, আর এটাই হইলো স্বাভাবিক।
আপনাদের সিনেমা দেখি না, দেখেন না, বানাই না, আপনারা দেখবেন বলে বানাই না।
আমার মনে হয় আপনার মাথায় সমস্যা হয়েছে, কারণ জনগণের যদি ভোট দেয় তবে এমপি কিংবা মন্ত্রী হওয়া যায়। ঠিক একইভাবে দর্শক যদি সিনেমা দেখে তবে সেই সিনেমার পাবলিসিটি পাবে। এখন আপনি 10 বার ইলেকশনে দাঁড়ান বা 10,000 সিনেমা রিলিজ করেন, দুইটা বিষয়ই একই রকম।
আমি চাই না। আমাকে একজন মেসেজ করেছে যে আপনার সিনেমা দেখি না। এখন দেখার দরকার নেই, তোমাদের মতো দর্শক আমি চাই না। তোমাদের মতো দর্শক আমার সিনেমা দেখবে এটা আমার জন্য লজ্জার।
দেখেন, আপনার কিংবা আপনার বাবার সাথে আমার কিংবা সাকিবিয়ানদের কোনো দণ্ড নাই, তাই এসব ফালতু কন্ট্রোভার্সি বাদ দিয়ে সবাই একে বাংলার সিনেমা ইন্ডাস্ট্রি কিভাবে ইমপ্রুভ করা যায় সেটা ভাবুন।
আপনার বুদ্ধি।